ঠিক এই মুহূর্তে আসলে আমার আব্বু আমার কথা মনে পড়ে গেল।
আমার জীবনের প্রথম একটা, আমি ভাষা প্রকাশ করতে পারতেছি না।
আমি আসলে আমার মানে অনুভূতিটা আসলে বলে ইয়ে করতে পারবো না এমনি।
তো আমার মেয়েটা পায়ে পানি দিয়ে সে হাত দিয়ে এরকম কসলাইতেছে।
খুব সুন্দর করে ধোয়ালো, মানে আমার মনটা ভরে গেছে।
ও যে মানে আমার ভালোবাসে।
একজন একজন যাবে, নিজে পানি ভরে নিয়ে আসো, এখান থেকে পানি ভরে নিয়ে এসে এখানে দাঁড়াও। হ্যাঁ, না আস্তে আস্তে, স্লো, তাড়াহুড়া না। এই পানি দিয়ে তোমার আব্বু অথবা আম্মু অথবা দুইজনেরই, বাবা অথবা মা অথবা দুইজনেরই তোমার মায়ের পা ক্লিন করে দিতে হবে, ওয়াশ করে দিতে হবে। তোমার আম্মুকে তুমি কত ভালোবাসো, তোমার বাবাকে তুমি কত ভালোবাসো, এইটার একটা প্র্যাকটিক্যাল টেস্ট হচ্ছে 1 2 3। আস্তে আস্তে যাই, আস্তে আস্তে, স্লোলি অ্যান্ড কেয়ারফুলি। এবার আমরা মারা বাবার একটু দোয়া করে দেই, বাচ্চাকে একটু দোয়া করে দেই। We should pray our child, okay?
ঠিক এই মুহূর্তে আসলে আমার আব্বু আমার কথা মনে পড়ে গেল।
বাবা মার কথা, এই চান্সটা কি আপনি পেয়েছিলেন বাবা মাকে ইয়ে করার জন্য?
না, এটা আমি কখনোই পাইনি।
এত ছোট মেয়েটাকে আমি সবকিছু করে দিতাম, আজকে আমাকে করে দিল।
তবে আমি বলি, আমার নিজেরটা বলি, আমি মা বাবার জন্য যেটুকু পারি সবসময় করেছি।
আস্তে আস্তে মনে পড়লো যে আমিও করতে পারতাম, বাট মিস করছি। এখন কি আঙ্কেল আন্টি আছে?
আচ্ছা, আমি করি।
আজকের যে ফিলিংসটা, এটা আমি কখনোই ভুলতে পারবো না। আমার জীবনের প্রথম একটা, আমি ভাষা প্রকাশ করতে পারতেছি না।
আপনি করতে পারছেন কখনো?
না, আমি বাবা মাকে করেছি।
করেছেন?
হ্যাঁ।
ওনারা কি বেঁচে আছেন?
না, বাবা নয়, মা আছে।
মা আছেন। মা করেন?
হ্যাঁ, হ্যাঁ, মাকে করি।
না, আজকে আমি সবাই তো দেখলাম যে বাবার পা ধোয়াচ্ছে, কিন্তু আমার মেয়েটা পায়ে পানি দিয়ে সে হাত দিয়ে এরকম কসলাইতেছে।
বাবার পা ধোয়াচ্ছে,
খুব সুন্দর করে ধোয়ালো, মানে আমার মনটা ভরে গেছে।
মনটা ভরে গেছে।
ও যে মানে আমার ভালোবাসে, এটা কালকে রাত্রে ও কান্না করছে, আমি আসলে দেখে, আজকের ওর ভালোবাসা দেখে।
আচ্ছা বাবা, তুমি কান্না করতেছো কেন? তোমার আব্বু কানলে তোমার কান্না চলে আসে?
জি।